বাংলার প্রতিটি গ্রামের মাটি, গাছ, পুকুর আর বাঁশবাগানে লুকিয়ে আছে অসংখ্য গল্প। এই গল্পগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে লোকের মুখে মুখে ঘুরে বেড়ায়। কখনো সেগুলো হয় মায়াবী, কখনো রহস্যময়, আর কখনো তাতে থাকে এক ভয়াবহ ভৌতিক ছোঁয়া। আজকের গল্পটি তেমনই একটি গ্রামের, যেখানে রাতের অন্ধকার নামলেই শুরু হয় অন্য এক জগতের খেলা। তাহলে চলুন হারিয়ে যাই বাংলার সেই অলৌকিক পরিবেশে, যেখানে বাস্তব আর অতিপ্রাকৃতের মধ্যে দাগটা খুবই ধোঁয়াশা। শ্বাস বন্ধ করে অপেক্ষা করুন, কারণ গল্পটা শুরু হতে চলেছে। গল্প: নীরব রাতে বাঁশতলার ডাক। বাঁশতলা গ্রামটি যেন সময়ের সঙ্গে জমে থাকা এক পুরনো গ্রাম। নদীর পাশে থাকা এই ছোট্ট গ্রামে প্রকৃতির সৌন্দর্য এবং রহস্যময়তা দুটোই মিলেমিশে আছে। দিনের বেলায় গ্রামের মানুষজন হাসিখুশি, মাটি কাটার বা জমি চাষের কাজে ব্যস্ত থাকে। কিন্তু সূর্য ডোবার পরেই যেন পুরো গ্রামে এক অদ্ভুত নীরবতা নেমে আসে। বাঁশতলা গ্রামে একটি পুরনো গাছের তলায় এক পরিত্যক্ত পুকুর। পুকুরটি শতাব্দী প্রাচীন এবং গ্রামে গুজব, এই পুকুরের পানিতে রাতের আঁধারে কিছু দেখতে গেলে কেউ আর ফিরে আসে না। এই পুকুরের নাম কালা পুকুর। আজাদ একজন শহরের যুবক। সে বাঁশতলায় এসেছে গবেষণা করতে। তার লক্ষ্য গ্রাম বাংলার ভূত প্রেত এবং অদ্ভুত কাহিনীগুলোর সত্যতা খুঁজে বের করা। বাঁশতলায় এসে সে গ্রামের বুড়ো ক্যাবলা কাকুর সঙ্গে কথা বলে। ক্যাবলা কাকু জানায়, বাবা, এই গ্রামে রাতের পর কালা পুকুরের দিকে তাকিও না। যদি দেখো তাহলে আর কখনো সকাল দেখতে পারবে না। আজাদ হেসে বলে, এই ধরনের গল্প শুনতেই তো এসেছি কাকু, কিন্তু সত্যি কিছু আছে কি না সেটা প্রমাণ করতে হবে। আজাদ প্রথম রাতেই পুকুরের দিকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সঙ্গে নিয়ে যায় ক্যামেরা, টর্চ এবং কিছু যন্ত্রপাতি। গ্রামের লোকেরা তাকে অনেকবার বাধা দিলেও সে কারো কথা শোনে না। রাত ১-২টা বাজে। কালা পুকুরের চারপাশে শুধু পাতা পড়ার শব্দ আর পাখিদের চিৎকার। আজাদ টর্চ জ্বালিয়ে দেখে পুকুরের পানিতে অদ্ভুত ঝিলিক। তখনই পুকুরের পানি যেন কেঁপে ওঠে। হঠাৎ সে দেখতে পায় পানির ওপর একটা মুখ ভেসে উঠেছে। সেই মুখটি এক বৃদ্ধার। চোখের দৃষ্টি এতটাই তীক্ষ্ণ যে আজাদ পাথরের মতো জমে যায়।
আজাদ যখন জ্ঞান ফিরে পায়, তখন সে দেখে সে গ্রামে ফিরে এসেছে, কিন্তু কিভাবে ফিরল তা মনে নেই। ক্যাবলা কাকু জানায়, তোর বড় সৌভাগ্য বাছা, এই পুকুরের অভিশাপ কেউ সহজে এড়াতে পারে না। আজাদ তখন ক্যাবলা কাকুকে চাপ দিয়ে জানতে চায় পুকুরের ইতিহাস। ক্যাবলা কাকু দীর্ঘশ্বাস ফেলে বলেন, অনেক দিন আগে এখানে জমিদারের বাড়ি ছিল। জমিদারের মেয়ে কাবেয়া। সে ছিল খুব সুন্দরী কিন্তু বিদ্রোহী। জমিদার তাকে একদিন জোর করে পুকুরে ডুবিয়ে মেরে ফেলে। এরপর থেকেই কাবেয়ার আত্মা এই পুকুরে আটকে আছে। সে কাউকে মুক্তি দেয় না। আজাদ বুঝতে পারে এখানে কোনো অলৌকিক শক্তি কাজ করছে। সে তার ক্যামেরার ফুটেজ পরীক্ষা করে, কিন্তু সেখানে কোনো প্রমাণ পাওয়া যায় না। তবে আজাদ সিদ্ধান্ত নেয় আবার পুকুরে যাবে। এইবার সে একা নয়, সঙ্গে নেয় গ্রামের দুই সাহসী যুবক আফ্রিদি আর সাহিল। তারা রাত গভীর হলে আবার পুকুরে যায়। এবার পুকুরের পানি সম্পূর্ণ স্থির, কিন্তু হঠাৎ তারা দেখতে পায় পানির ওপর এক জ্বলন্ত আলো। সেই আলোর মাঝে এক নারীর অবয়ব ধীরে ধীরে স্পষ্ট হয়। কাবেয়ার আত্মা আজাদকে একটি বাঁশি দিয়ে কিছু ইঙ্গিত করে। আজাদ বুঝতে পারে এই বাঁশি কোনোভাবে কাবেয়ার অভিশাপ মুক্ত করার চাবি। সে কাবেয়ার দেওয়া সুরে বাঁশি বাজাতে শুরু করে। বাঁশির সুরে পুকুরের পানি ধীরে ধীরে ফেটে যায় এবং একটি পুরনো মাটির পাত্র বেরিয়ে আসে। সেই পাত্রে ছিল কাবেয়ার চিঠি। সেখানে লেখা ছিল, আমাকে মুক্তি দাও। আজাদ বুঝতে পারে পুকুরের অভিশাপ থেকে মুক্তি দিতে হলে এই পাত্রটি গ্রামের মন্দিরে নিয়ে যেতে হবে। আজাদ এবং তার সঙ্গীরা পাত্রটি মন্দিরে নিয়ে যাওয়ার পথে নানা ধরনের অশুভ শক্তির সম্মুখীন হয়, কিন্তু তারা সাহস হারায় না। অবশেষে পাত্রটি মন্দিরে রেখে তারা মায়ার আত্মাকে মুক্তি দেয়। কাবেয়ার মুক্তির পর বাঁশতলা গ্রামে এক নতুন অধ্যায় শুরু হয়। পুকুরের পানি আবার স্বচ্ছ হয়, আর রাতের নীরবতাও যেন শান্তিতে ভরে ওঠে। আজাদ তার গবেষণায় যোগ করে, কিছু অভিশাপ শুধু সাহস আর বিশ্বাস দিয়ে দূর করা যায়।